আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো ছেলের জন্য সকাল সকাল নুডলস বানাচ্ছি, সবজি নুডলস। তো এনে গাজর দিয়েছি, আরও কয়েকটা সবজি দিয়ে তার জন্য বানাচ্ছি, সে খাবে। তারপর হচ্ছে আমি রান্নার জন্য হচ্ছে কাটাকাটি করে নিচ্ছি। এখানে হচ্ছে পুঁই শাক আলু দিয়ে হচ্ছে এখানে ভাজি করা হবে, তার জন্য পুঁই শাক আর আলুকে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি, একটু পর রান্না চাপাই দিব। আর এদিকে মুরগির মাংস রান্না করতেছি আলু দিয়ে ঝোল ঝোল করে। তো এখানে হচ্ছে আমার মাংসটা প্রায়ই হচ্ছে মানে কাছাকাছি হয়ে গেছে, তো আমি ওটাকে কষিয়ে নামিয়ে নিব, কারণ একটু ঝাল ঝাল আপনারা বুঝতেই পারছেন, ঝাল ঝাল আর হচ্ছে কষানো করে রান্না করব। তো এখানে আমি হচ্ছে নকশি কাঁথা বানাচ্ছি, তার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। শুধু মেয়ে, গ্রামের মেয়েরা শুধু বসে বসে খায় না, ঠিক আছে, সব কিছু সংসারের পাশাপাশি তারা নকশি কাঁথাও সেলাই করে। তো আমি আগে সেলাই করতে পারতাম না, তো এখন শিখতেছি, তবে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তো আমরা মেয়েরা এক হাতে সব কিছু করতে পারি, কারণ আমরাই নারী, আমরাই পারি সব কিছু, ঠিক আছে। তো কেমন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর কারা কারা হচ্ছে পারেন অবশ্যই জানাবেন। তো যে দেখুন, তো পুরোটা হলে আপনাদের সাথে সেটা শেয়ার করব আমি। তো এখন বিকাল হচ্ছে বেলা, তো আমরা একটু বাইরের দিকে যাব, কারণ হচ্ছে একটু মানে ঘুরে আসবো। আমাদের ভাগনা ভাগ্নি এসছে, তো ওরা হচ্ছে একটু মানে বাইরে যাবে, তার জন্য আমরা হচ্ছে বাইরের দিকে একটু যাচ্ছি, একটু ঘোরাফেরা করে তারপর চলে আসবো। তো চলেন আমাদের সাথে আমরা কি কি করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো ছেলে বাদাম নিতে গেছিলো, তো ছেলে বাদাম নিয়ে আসছে, কারণ আমরা হচ্ছে যেহেতু বাইরে এসেছি বাদাম বিক্রি করতেছে অনেক কিছু, তো এটা আমরা খাবো, তার জন্য হচ্ছে ছেলে নিয়ে আসলাম। তো এই তো যখন বিকালবেলাতে সবাই এ মাঠে হচ্ছে আড্ডা দিতেছে, তো হচ্ছে আমরা হচ্ছে আসছি, কারণ অনেক মানুষ তো, তো আমরা হচ্ছে মানুষের দিকে যাইনি, আমরা দূরে আছি। তো এখানে আমার ভাগিনা বলছে যে হচ্ছে ওই দোকানে কি নিবে, তার জন্য হচ্ছে ওকে নিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো অনেক মানুষ তো মানে মানে ইয়া লাগছে, বোরিং ফিল করছি, তার জন্য হচ্ছে আমি হচ্ছে ওকে নিয়ে দিয়ে আমি চলে আসবো, কারণ দাঁড়াবো না। তো এখানে হচ্ছে ওকে আমি রেখে দিয়েছি, দিয়ে হচ্ছে চলে আসছি, ও একটু ঘোরাফেরা করতেছে। আর এদিকে হচ্ছে আমার ছেলে আর হচ্ছে আমার ভাগ্নের সাথে একটু দুষ্টুমি করতেছে। এই যে দেখুন বিকালের ওয়েদার অনেক সুন্দর। তো এখানে হচ্ছে কিছু হচ্ছে ফুলের গাছ হচ্ছে লাগানো আছে, তার জন্য হচ্ছে সেটা আমার অনেক ভালো লাগছে, শেয়ার করলাম। সেই যে দেখুন নয়নতারা ফুল, তারপর এখানে হচ্ছে মরিচের গাছ, এখানে হচ্ছে একটা ফুলের গাছ লাগা হয়েছে, তো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যে নয়নতারা ফুলটা কি সুন্দর পিঙ্ক কালার, দেখতে অনেক সুন্দর লাগছে।
তো দেখুন বিকেলের ওয়েদারটা কত সুন্দর, মনে হচ্ছে সোনালি কালার হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যার সময়, কিন্তু মনে হচ্ছে সকালে সূর্য উঠছে, এরকম মনে হচ্ছে সৌন্দর্যটা। তো আসলে প্রাকৃতিক সৌন্দর্য বলার মানে বাইরে। তো এ পর্যন্ত আমার ভিডিওটি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।